হাই বন্ধুরা, আজকে এই ধান বানতে চলে আসছি মাঠে। কয়দিন ধরে কাজের ব্যস্ততায় ভিডিও বানাতে পারছি না, কারণ যে ছেলে দুটাকে নিয়ে আমি ভিডিও বানাই তারা বিভিন্ন রকমের কাজে ব্যস্ত। কেউ মেশিনে ধান মারছে, কেউ আবার ভুট্টা লাগাচ্ছে, সেই জন্য ওরাকে পাওয়া যাচ্ছে না। আর আমিও ধান বানতে আসছি আজকে, দিয়ে ভিডিও ছাড়া হচ্ছে না, সেই জন্য আজকে এই প্রাকৃতিকের একটা ভিডিও করে পোস্ট করব ভাবছি। এই যে আমাদের মাঠে দেখেন চলে আসছি ধান বানতে। এগুলো আমার ধান বেঁধেছি, আর এই যে আধখানি এখানে বানতে আছে, এখন বানবো ধানটি। ভিডিও ছাড় পাচ্ছি না, সেই জন্য এই প্রাকৃতিকের ভিডিওটা আজকে ছাড়বো মনে করছি। প্রকৃতির ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক শেয়ার করে দিবেন আর কমেন্টে জানিয়ে দেবেন কেমন লাগলো।